অনেকেই আপনারা দিনটাই বোঝেন না। দিন মানে ধর্ম মনে করেন যে এটা হলো আল্লাহর সেজদা দেওয়া, এই এতটুকু নামাজ কলমা। ধর্ম মানে চব্বিশ ঘন্টা সারা জিন্দিগি আপনি আল্লাহর নেটওয়ার্কের বাইরে না। ঐক্যবদ্ধ সমাজ গঠনে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভূমিকা ও আলেম সমাজের করণীয়। তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঐক্যবদ্ধ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমাজে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মূর্তি পূজক বিভিন্ন ধর্মের লোক ছিল। তার অল্প কয়েকজন মুসলমান তিনি করে প্রত্যেক মানুষকে দলে দলে সুন্দরভাবে একীভূত করেছেন। পৃথিবীতে এরকম মহামানব আর পাওয়া যায় না, আলহামদুলিল্লাহ পড়ে। আর আমাদের সমাজে মুসলমান ভাই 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 এক মিল নাই, ভাই এক পার্টি, বাপে এক পার্টি, বোনেরা আরেক পার্টি, মা এক পার্টি, বউ আরেক পার্টি। পার্টি বলতে রাজনৈতিক পার্টি নয়, দলাদলি নিজেরা গ্রুপিং। চা দোকানে বসলে দেখবেন যে উত্তর ফাড়িগা, দক্ষিণ ফাড়িগা, এইভাবে আমরা দলাদলি। মুসলমান এক এবং নেক হয়ে থাকবে। তো বিশ্বনবী চল্লিশটা মতো আমি ভূমিকা লিখেছি, এই চল্লিশটা ভূমিকা রেখে তিনি মানুষকে এক করেছেন। ওলামায়ে কেরাম আলেম সমাজের করণীয় হচ্ছে একুশটা, বিভিন্ন ভিডিওতে আমি বলে দিয়েছি, তো একটু হিন্টস দিচ্ছি। আল্লাহ জাল্লা শাহানু বলছেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি সে মহান আল্লাহ যিনি তার রাসূলকে সত্য দিন নিয়ে প্রেরণ করেছে। টার্গেট হচ্ছে রাসূলকে প্রেরণ করার টার্গেট হচ্ছে লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি আই লিয়ুগলিবাহু আলা সাইরিল আদিয়ান, যাতে করে যত মতবাদ আছে পৃথিবীতে, যত ধর্ম আছে, যত আইন কানুন আছে, সবগুলোর উপরে মহাগ্রন্থ আল কোরআনকে বিজয়ী করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে বিজয়ী করে সুন্দর একটা আলোকিত সমাজ উপহার দেন। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, এই ভালো কাজটা দিন বিজয়ে যদিও কাফেরেরা মুশরিকেরা অপছন্দ করে। এইটা সূরা তাওবার তেত্রিশ নম্বর আয়াত, আবার সূরা সফে নয় নম্বর আয়াত, সেম আয়াত। আর সূরা আল ফাতের আঠাশ নম্বর আয়াতে ফুল ফুল সেম, শুধু শেষে দিয়ে আছে ওয়াকাফা বিল্লাহে শাহিদা। আপনি যে দিনের কাজ করতেছেন, দিন বিজয়ের জন্য কষ্ট করতেছেন, সংগ্রাম করতেছেন, মোজাহাদা করতেছেন, এই ব্যাপারে আমি আল্লাহ সাক্ষী। পৃথিবীর কেউ সাক্ষী না দিলেও হাসর মাঠে আমি আল্লাহ নিজেই সাক্ষী। সুবহানাল্লাহ, আমি আল্লাহ আপনার সাক্ষী হিসেবে যথেষ্ট। কত সুন্দর করে আল্লাহ বলছেন। তাহলে আয়াতটা কয়বার আসছে কোরআনে কারিমে? তিনবার। তা আসলে দিন দিন কথাটা বুঝাইতে অত সময় লাগে, অল্প সময়ে এত মজার কথা, জ্ঞানপূর্ণ কথা থ্রো করা আসলে মুশকিল। দিন বলতে আমরা মনে করি শুধু নামাজ কলমা। মসজিদে আসছেন, এখানে যত হুকুম আহকাম আছে আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেটা মানবেন। তার বাকি ভাত খাওয়ার সময় কার আইন চলবে? ভাত খাইতে কোন দিক দিয়ে খাবেন, কিভাবে ভাত রান্না করবেন, কোথায় থেকে রুজি করবেন, খাইবেন, খাই টয়লেটে ধরলে কিভাবে টয়লেটে যাবেন, জামা কাপড় পরবেন কিভাবে, চব্বিশটা ঘন্টা আপনাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাতলায় দিয়েছেন। সুবহানাল্লাহ। তাইলে আপনি চব্বিশ ঘন্টায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেটওয়ার্কে, আল্লাহর নেটওয়ার্কে, কি বলেন, নাকি কোনো কোনো সময় বাদ আছে? আপনি চাটখিল উপজেলা প্রশাসনে যখন উপজেলা নির্বাহী অফিসার হবেন, দশটা চারটা মনে হয় যেন আল্লাহর নেটওয়ার্কের বাইরে। হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা মুকাররমা দশ বছর ইসলাম প্রচার করেছেন, তেরো বছর। কয় বছর? এই তেরো বছরে তিনি মানুষকে দ্বীনের দাওয়াত দিছেন, আল্লাহ মানো, রাসূল মানো, কোরআন মানো, কবরে আযাব, জান্নাত, জাহান্নাম ইত্যাদি ইত্যাদি। আর মদিনা তৈয়বা দশ বছর ইসলাম প্রচার করছে। কয় বছর? এই দশ বছরে যুদ্ধনীতি, পররাষ্ট্রনীতি, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, নৌ পরিবহন মন্ত্রণালয়। বলতে পারেন আফসারি হুজুর, আমাগো চাটখিলের মানুষের তো আপনি মফিজ পাইয়া যা কইতেছেন, কোরআনে আবার নৌ পরিবহন মন্ত্রণালয় আসছে কোথা থেকে? প্রায় একশো দুইটার উপর আয়াত নদী সাগর প্রশাসন নিয়ে। সুবহানাল্লাহ বলেন। সেটা আমি আরেক টপিকসে আরেকদিন শুনাই দিব। অর্থ বিভাগে শিক্ষা মন্ত্রণালয় নিয়ে প্রায় আটশো আয়াত। তো এটা বলতেছি কেন, আপনি বাণিজ্য মন্ত্রণালয়, আবার বিমান ও বেসামরিক বিমান চলাচল ও পর্যটন শিল্প নিয়ে মহাগ্রন্থ আল কোরআন একুশটা আয়াত নাজিল করছে। কয়টা? ভাই, কথাগুলো টেলিভিশনে সেভ হইতেছে। আমি কথা বলি যে হাদিয়ালয় দায় যাবো সুযোগ, এখন মানুষ শেয়ানা আছে, হুজুর এগুলো বলছে করতে গিয়ে। এইভাবে আমি ভাগ করে দিছি আটত্রিশটা মন্ত্রণালয়ে। এটা আপনাদের সাথে বুঝাইবার জন্য আপনাদেরকে বলতেছি, আপনারা আমার ভুল বুঝবেন না। অর্থাৎ আপনি তেইশ বছরের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনতে হবে। যদি বলেন যে হুজুর মদিনারটা ভালো লাগে না, মদিনারটা হইলে একটু সমস্যা, যেটা আমারও বলে দিছি খুতবাতে, কয় এমনি এমনি কইেন। আচ্ছা, মদিনার দশ বছর বাদ দিলে তাহলে কি আপনি নবীজির উপরে পূর্ণ বিশ্বাসকারী মুমিন হবেন? তাহলে আপনার কলমাটা নিজ দায়িত্বে একটু চেঞ্জ করুন, লিখে দিবেন লা ইলাহা ইল্লাল্লাহ অর্ধেক মুহাম্মাদুর।
কতটুকু ভাই? ভাই একটু ফিকা ফ্লাই বলেন না, কতটুকু? অর্ধেক। কারণ আপনি যেভাবে মানতেছেন, আপনি যেভাবে চলতেছেন ভাই, এটা তো ধর্ম না। গিরা গারা চেঁচিয়ে লাগবে কবরে রে ভাই। যখন প্রশ্ন করব তিনটা, আল্লাহ কি চালাক দেখছেন, প্রশ্ন আউট করে দিছে। প্রশ্ন কয়টা? মার রাব্বুকা ওয়ামা দীনুক ওয়ামা ওয়ামান হাজার রাসূলিল্লাজি বুইসা ফিকুম। এই তোমার রবকে প্রশ্ন আল্লাহ। রব মানে কি? রব প্রতিপালক, সর্বস্তরের আমারে প্রতিপালন করতেছে। ওয়ামা দীনুক, তোমার ধর্ম কি? এটা কি সহজে কইতে পারবেন? আপনি তো ইসলাম মানেন নাই। এ ধর্ম বলতে আপনার চব্বিশ ঘন্টা আপনি যেখানে থাকেন, এরোপ্লেনে থাকেন, চাঁদের দেশে রকেট চালাইতেছেন, এডরিং ওল্ডিং মাইকেল কলিন্স হজরত নেইল আর্মস্ট্রং বাইর লগে, কিন্তু সেখানেও আপনি আল্লাহকে বলতে পারবেন?